হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে বাটিক প্রিন্টের সুতির উপরে বাটিক প্রিন্টের প্রিন্ট। এগুলো এগুলো কিন্তু গরমের জন্য খুবই একটা আরামদায়ক কাপড়। এগুলো কালারগুলো দেখেন, হ্যাঁ এখানে অনেক প্রিন্ট আছে, মিনিমাম পঞ্চাশটা কালার হবে এখানে।
বাটিকের মধ্যে অনেক প্রিন্ট থাকবে দেখেন।
যার যেটা ইচ্ছে আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে কালারগুলো দেখেন, এখানে কিন্তু অনেক কালার আছে। আর এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা এগুলো কিন্তু অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই গরমের জন্য আরাম, হ্যাঁ এই গরমের ভেতর আরামের জন্য সুতি আপনি বাটিক প্রিন্টের কি আনবেন, তা তাদের জন্য বলতেছি আপু আমরা আবার নতুন কালেকশন এগুলো আনছি, এগুলো আপনারা নিতে চাইলে অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
প্রচুর প্রিন্ট কালার আসছে, তাই না?
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি এগুলো নিতে পারবেন, যার যেখান থেকে ইচ্ছা। দেখেন কালারগুলো দেখেন, ফুল আড়াই হাত বড়, জি ফুল আড়াই হাত বড়।
এগুলোর বহর তো ফুল আড়াই হাত ভাইয়া, তাই না? ফুল আড়াই হাত বহর।
এগুলোতে দাম এখন আপু এগুলো চলতি, হ্যাঁ এখন এগুলো চলতিছে কটসেটের জন্য।
আপনারা ওয়ান piece, two piece, co-ord set সবই তৈরি করতে পারবেন। এগুলো গজ কত করে দিচ্ছেন?
এগুলো গজ থাকবে আপু অনলি মাত্র একশো বিশ, একশো বিশ টাকা গজ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো গজ থাকবে মাত্র একশো বিশ।
ফার্স্টে আমাদেরকে এক টাকাও দিতে হবে না, পুরোটাই ক্যাশ ইন হবে আপু, ক্যাশ ইন ডেলিভারি, শুধু অর্ডার করলে হবে।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নিয়ে থাকেন তারা ইনশাল্লাহ জানেনই কিন্তু যে আমরা যেটা দেখাই সেটাই কিন্তু দিই। থানের যতক্ষণ কাপড় আছে এতক্ষণ আমরা অর্ডার নেবো, ওই থান শেষ হবে আর অর্ডার নেবো না। না অনেকে ভাবে আমরা ভাইদের কাছ থেকে হয়তো চাবো একটা, ভাইরা দিবে একটা, কিন্তু আমরা কোনো ব্যবসা করি না আপু, যেটা চাবেন ওটাই পাবেন।
না, যা দেখবেন সেটাই পাবেন।
হ্যাঁ এই জন্য আমরা পুরোটাই কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, কেন অনেকে সাহস পায় না, মনে করে ভাইয়েরা হয়তো প্রতারণা করবে, আমরা চাবো একটা দিবে একটা।
জি, দিবে কি দিবে না
আপু আপনাদের আপনাদেরকে লক্ষ্য করেই বলছি, আপনার যেটা নিবেন আপনাদের ফার্স্ট টাইম এক টাকাও দিতে হবে না, শুধু অর্ডার করবেন, কিন্তু অর্ডার অর্ডার কিন্তু কিন্তু কাপড়টা উঠাবেন, কেন আপনি যেটা চাইবেন আমরা ওঠাই দিই কিন্তু।
উঠাবেন। হ্যাঁ,
কারণ অনেকে অর্ডার করার পরে আপু অনেক উঁচু বাহানা দেখায় যে আমি নেবো না ভাই, অমুক অমুক জায়গায় আছে, আমার এটা হয়েছে ওটা হয়েছে আপু, কিন্তু আপনাদের একটা ভুলের কারণে কিন্তু আমাদের কিন্তু লস হয়। এই জন্য বলছি যারা নেবেন আপনারাই শুধু অর্ডার করবেন, যারা নেবেন না তাদের অর্ডার করতে হবে না। এছাড়া যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আমার শপের নাম হচ্ছে শ্যামা ক্লথ স্টোর, ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া।
শপে এসেও নিয়ে যেতে পারবেন। অনেক অনেক প্রিন্ট দেখেন, বাটিকের মধ্যে কত কত প্রিন্ট আসছে, আর সবগুলোই কিন্তু দাম থাকছে মাত্র একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা গজ, পার গজ একশো বিশ।
হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সব ধরনের সুযোগই কিন্তু রয়েছে। দেখেন
যতগুলো কালার আছে আপু, এতগুলো কালার কখনো আমরা ভিডিওতে দিইনি, কিন্তু এবার আমরা এই কালেকশনগুলো অনেক কালেকশন আমরা ম্যানেজ করেছি। এবার এবার আপনাদের জন্য নিয়ে এসেছি।
জি,
কেন অনেক রিকোয়েস্ট ছিল যে ভাই বাটিক প্রিন্টের, হ্যাঁ এই গরমের জন্য ভাই বাটিক বাটিক প্রিন্টের, হ্যাঁ
বাটিক কালেকশন দেখান, এবং এখন গরমের জন্য বাটিক সবাই চাচ্ছেন, তো আপনাদের জন্য কিন্তু এত এত কালেকশন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
আপু সে আরামদায়ক কাপড়, এগুলো এগুলো বলার অপেক্ষা থাকে না। হয়তো আপনারা যারা ব্যবহার করছেন তারা অবশ্যই আপনারা জানেন যে সুতি বাটিক কতটা একটা আরামদায়ক কাপড়।
জানেন
একবার ব্যবহার করেই দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তখন আপনি বলবেন যে ভাইয়া আমি তো একটা নিছি, আপনি আমাকে আমাকে আর দুইটা দেন।
যে কাপড় কোয়ালিটি আসলে কেমন।
কারণ এগুলো কাপড় পরে কিন্তু সে একটা আরাম, মুখে বলা যাবে না, ব্যবহারে বলতে পারবেন আপনারা।
আরাম। জি জি, অনেক সুন্দর। যেটা দেখবেন ইনশাআল্লাহ সেটাই পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করতে হবে, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। আর এগুলো ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই যে একটা খুলে দেখাই আমি, দেখেন এগুলোতে জামার ওড়না যদি কট সেট করেন, জামার ওড়না করলে পাঁচ গজ, কট সেট করলে সাড়ে চার গজ। এছাড়া গোল জামা, কামিজ, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, শাড়িও করতে পারবেন।
যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
ছয় গজ নিলে শাড়ি, এগুলো ফুল আড়াই হাত বোর, ফুল আড়াই হাত বোর।
অনেক সুন্দর। ঠিক আছে,
যার যেটা ইচ্ছা আপনি ইচ্ছা মতো বানাতে পারবেন। এগুলো আপনি হিজাব করেন, গোল জামার গাউন, টপস।
যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন, যেভাবে আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ
কম দামে একদম খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আপু, এগুলো কাপড় কিন্তু বেশিক্ষণ কিন্তু থাকবে না, এই জন্য বলতেছি, আবারও বলে দিচ্ছি, যারা নেবেন অতি দ্রুত অর্ডার করতে হবে। যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে। কেননা এগুলো একখানে কাপড় থাকে অনলি মাত্র বিশ গজ আপু, বিশ গজ কাপড় থাকে।
জি,
দেখা যাচ্ছে কি চারজন কট সেট নিলে কাপড় শেষ।
অনেক সুন্দর।
হ্যাঁ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন, হোম ডেলিভারি একদম। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।